আমি আমার বোন প্রিয় অপু বিশ্বাসের জন্য আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের পাশের শোরুম অপু বিশ্বাস আপু এস এম ফার্নিচারে আসছিল উদ্বোধন করতে, দেখা হয়েছে কিনা? ফুল পাখি স্বপ্ন দেখা হয়েছে কিনা বলো বোন। Shikha Khanam right, thank you. আমাদের সাগরের কমেন্টকে thank you জানিয়েছে। দেখি কয়জন শেয়ার করেছে একটু আমাকে জানাও। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটি কারা কারা সাবস্ক্রাইব করনি এখনও তারা তারা করে ফেলো। আমি পিন পোস্ট করেছি at the rate Jibon diary ninety seven YouTube চ্যানেলে গিয়ে সার্চ বক্সে এটা লিখে সার্চ দিলে আমার চ্যানেলটি চলে আসবে, আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ ইউটিউব প্ল্যাটফর্মও আমাদেরকে লড়াই করতে হবে। দস্যু অস্যু অসুরদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, শয়তানদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। গাড়ি থেকে যখন নামে মনে হয় বলিউড স্টারদের থেকে আমাদের কুইন কম অংশে কম না, last lady superstar. Yes absolutely, একদম কুর্নিশ জানাতে হবে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। ভাইয়া ফেসবুক কমিউনিটি ওদের ভাষাগুলো দেখে না? না, ওদের ভাষা দেখুক আর না দেখুক, আমাদেরকে তো তারা দলবদ্ধভাবে রিপোর্ট করে, আমরা তো ওদেরকে রিপোর্ট করি না, আমরা তো ছোট লোক না, আমরা তো তাদেরকে স্ট্রাইক মারি না, তারা আমাদেরকে স্ট্রাইক মারে, কারণ তারা অসত্য মিথ্যাবাদী, তারা যুক্তিতে পারে না, তারা তারা সত্য হাজির করতে পারে না, বিধায় আমাদের সত্য হজম না করতে পেরে আমাদের ইউটিউব হ্যাক করে, আমাদের পেজ স্ট্রাইক দেয়, উড়াই দেয়। এই জন্য আমাদের ভাষাগুলো একটু সামঞ্জস্য হওয়া উচিত। আর তাদের সঙ্গে আমাদের তো চলে না, আমরা তো তাদের মতো ক্ষেত বা বস্তি বা টোকাই বা হিরঞ্চি বা বাবাখুর না, আমরা শিক্ষিত ফ্যামিলি থেকে বিলং করি, মার্জিত ভাষায় কথা বলি, আমরা অশুদ্ধ বস্তি মানে মানে বস্তিওয়ালা না যে আমরা ওভাবে তাদেরকে আক্রমণ করব। ওরা ওদের ঘেউ ঘেউ করা এবং ওদের স্থান হাঁটুর নিচে, কুকুর কামড় দেয় কোথায়? হাঁটুর নিচে, হাঁটুর নিচ পর্যন্তই থাকবে ওরা, ওরা কখনোই আমাদের লেভেলে আসতে পারবে না। জি, চোখের সামনে দেখেছি। Thank you very much ফুল পাখি স্বপ্ন, কেমন দেখলা বোন, কেমন ভালো লাগলো, বাস্তবে কেমন দেখলা, কেমন দেখার পরে তোমার অনুভূতি কেমন হলো একটু জানাও আমাদের সবাইকে। অপুদি বলেছে চাকরানি চাকরানি হয়, রাইট। কি অবস্থা তুফান ভাই? সাগর, এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, সবার দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। ভাইয়া আমার এই পেজটাকে সবাইকে সাপোর্ট করতে বলে দেন, আশা রাখবেন নতুন নতুন সব আপডেট আসবে। হ্যাঁ, পারফেক্ট নিউজ অপু বিশ্বাস ফ্যান, আমার ছোট ভাই সাগরের পেজ, তোমরা যারা অপু ভক্ত রয়েছে তারা সবাই এই পেজটাকে বেশি বেশি ফলো দিবা, বেশি বেশি সাপোর্ট করো। তাসফিক আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভাবির জন্য দোয়া করবেন সবাই, সেজন্য দ্রুত সুস্থ হয়ে আমাদের পরিবারকে হাসি উপহার দেয়। সবচেয়ে বড় কথা হলো এতটা ভালোবাসা সামনে নিয়ে যেতে পারতাম তাহলে মনে হয় আরও ভালো লাগতো, যেহেতু আমিও উত্তরবঙ্গের মেয়ে। আর কথাগুলো শুনে বুঝেছি অসম্ভব একজন ভালো মনের মানুষ। অ্যাবসলিউটলি, একদম সত্য কথা বলেছে বোন। আর Shoni Sanowar, Apu Apu is best, thank you very much. আপনার কথাগুলো ঠিক আছে, বাট মাঝে মাঝে মেজাজ হারিয়ে যায় এদের ভাষা দেখলে, তখন মন চায় ওদের ভাষায় ওদেরকে ফিরিয়ে দিই। না বোন, ধৈর্য অনেক বড় গুণ। আমি আজকে একটা অপুদির ছবি পোস্ট করেছি যে ধৈর্য তাকে কতদূর নিয়ে গেছে। ধৈর্যই, ধৈর্যের ফল খুব মিষ্ট হয়। কুত্তা পিছনে ঘেউ ঘেউ করুক, তারা কামড় দেওয়ার চেষ্টা করুক, তাদের মতো আমরা অসভ্য না। আর ওইরকম টোকাই পরিবার থেকে উঠে আসিনি আমরা। আমরা মার্জিত, ভদ্র এবং একটা এলিট সমাজ থেকে বিলং করি। আমাদের পারিবারিক শিক্ষা রয়েছে, আমরা আমাদের সমাজ, মা বোনদেরকে ইজ্জত দিতে জানি, বিধায় আমাদের শব্দ চয়নগুলো হবে সেরকম। আমরা সমাজ পরিবর্তনের কথা বলি, আমরা কন্টেন্ট ক্রিয়েটর বা ফেসবুকে যারা কথা বলি, আমাদের একটা মেসেজ থাকে যে আমাদের এই সমাজটাকে বদলাতে হবে, আগামী প্রজন্মকে কি উপহার দিতে পারবো আমরা, সেটা থাকতে হবে। অন the record হয়ে থাকছে। আমি অন ক্যামেরায় যে কথা বলছি সোশ্যাল মিডিয়ায়, এটা রেকর্ড হয়ে থাকছে। সে রেকর্ডটা যেন আগামী প্রজন্ম ভালোভাবে ধারণ করতে পারে, সে মেসেজটা যেন থাকে, ভালো মেসেজ দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য, আমাদেরকে সেভাবে এগিয়ে যেতে হবে। হুম, Apu Apu happy birthday to you, thank you Rit Mondal. অগ্রিম অপুদির জন্মদিন উইশ করার জন্য সবাইকে অনুরোধ জানাবো, অপুদিকে অগ্রিম জন্মদিনের শুভেচ্ছা জানাও। আর যদি কেউ স্ক্রিন শেয়ার করতে চাও আমার বোনরা, স্ক্রিন শেয়ার করে মনের ব্যক্ত, মনের কষ্ট, মনের ভালোবাসা ঢালিউড কুইন অপু বিশ্বাসের পর উগড়ে দিতে পারো, সমস্যা নেই। ফুল পাখি শবনম, একটু অহংকার গৌরব কোনো কিছু নাই তার মাঝে, একেবারে গায়ের সাদা সিধা সহজ সরল মেয়ে একটা, ঠিক বলেছ। তুফান ভাই এবার কিন্তু আমার গেঞ্জি চাই। সাগর, এবার আমি গেঞ্জি বানাচ্ছি না ভাই, কারণ আমি আপাতত অবসরে আছি। নতুন নতুন লিডার আসছে, নতুন নতুন ভক্তরা আসছে, আমরা পুরানরা হারিয়ে গেছি তাদের কাছে, নতুনরা সব দায়িত্ব নিয়েছে। দোয়া করি তারা ভালো করুক, তাদের কাছ থেকে আমিও প্রত্যাশা করব তোমার মতো আমিও যেন একটা গিফট পাই, গেঞ্জি পাই। কিন্তু তারা নিষেধাজ্ঞা দিয়েছে আমাকে, মধুমিতায় পেলেই নাকি কেলাবে। আমরা কিছু করিনি ভাই, না করার কারণে তারা এখন ভালো কিছু করবে। দোয়া করি তাদের জন্য সবসময়, কোনো আফসোস নেই। সিনেমা দেখতে যাব, সিনেমা দেখবো, বাস দ্যাটস এটুকুই। তুফান ভাই এবার আচ্ছা আমার টিমের পলাপাইনকে এবার গেঞ্জি দিবেন আপনি নিজ হাতে তুলে। আচ্ছা, এমনি এমনি যদি তুমি চাও ভাই হিসেবে, আমি তোমাকে ভাই হিসেবে গিফট করব। একদম রাইট কথা বলেছেন ভাই Tasfiq Rahman, thank you very much. Arjun শুভ জন্মদিন।
অগ্রিম শুভ জন্মদিন রোজি ঘোষ জানিয়েছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে শুভ জন্মদিন, জন্মদিনের শুভেচ্ছা। অগ্রিম শুভ জন্মদিন Apu, thank you very much, অনেক অনেক ভালোবাসা। কারা কারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আমি তাদেরকে দেখতে চাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাদের কাছে অনেক অনেক অনুরোধ ভালোবাসা রইল। আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমি পিন পোস্ট করেছি at the rate Jibon diary ninety seven. আমি কোনো অগ্নিকন্যাকে পাচ্ছি না আমার লাইভে, কিন্তু অন্যান্য যারা লাইভে আসে তাদের লাইভে সবাই জয়েন করে অনেক কথা বলে, অথচ আমার লাইভে আসলে আমি আমার কোনো বোনকে, কোনো অগ্নিকন্যাকে তেজস্বী ভাষায় যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করবে এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রতি ভালোবাসা প্রদর্শন করবে, এরকম অগ্নিকন্যাদের পায় না। কারণটা কি আমি বুঝলাম না। আমার বোনগুলো কি আমাকে পছন্দ করে না নাকি আমি বুঝলাম না। খালি ঝগড়া করে দেখি যে যারা অপুদির হ্যাটার্স তাদের ওখানে যাওয়া ঝগড়া করে। যখন আমরা পজিটিভ কোনো ভিডিও বানাই বা আমরা যখন কোনো কিছু কথা বলি তখন আমাদের ভিডিওগুলোতে তাদের কোনো রেসপন্স তেমন একটা পাচ্ছি না। তুফান ভাই যারা বলছে যে আপনি আপনারা কেলাবে, তাদেরকে সামনে আমি বুক পেতে দেবো, তারা যেন আপনাকে মারার আগে আমাকে মারে, কারণ আমিও তো আপনার মতো Shakib এর নাকি ভক্ত, তাই না? আমাদের মারার তো দূরের কথা, ওদের গায়ের পশম নিয়ে নাকি আমাদেরকে কেলাবে। আচ্ছা, আমি মধুমিতায় থাকবো, ওই দিন মধুমিতায় থাকবো। আমি ওটাই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে মধুমিতা বা ঢাকা শহর কারো বাপ দাদার সম্পত্তি নয়, বা Shakib ভাইও কারো বাপ দাদার সম্পত্তি নয়। আমি সিনেমা দেখতে যাব, সিনেমা দেখবো দর্শক হিসেবে, এটুকুই। দেখি সেদিন কে আমাকে ঠেকায়। আমি যখন তার মুখটা দেখেছি তখন আমার এতটা খারাপ লাগছিল যে এত সুন্দর একটা মেয়ের কপালটা আল্লাহ এইভাবে তৈরি করেছিলেন কেন, শুভ ছায়া অশুভ ছায়া তার উপর ফেলে রেখেছিল, খুব মায়া লাগছিল। সব আল্লাহ ঠিক করে দিবেন, উপর আল্লাহ চা চান যা মঙ্গল তাই করেন। আমার নাম মিস বকরি, আমি পরকিয়ার পাগলি, রিট মণ্ডল, খুব রাগী। অগ্রিম শুভ জন্মদিন রুচি রইসুল হক, বাহ, অনেক অনেক ধন্যবাদ, অগ্রিম শুভেচ্ছা জানিয়েছেন আমাদের প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। তুফান ভাই আমার মেসেজটা পড়ে বলেন সবাইকে। হ্যাঁ পড়ে দিলাম ভাইয়া, তোমাকে অনেক অনেক স্যালুট। মধুমিতায় দেখা হবে তোমার সঙ্গে আমার, তোমার সঙ্গে আমার মধুমিতায় দেখা হবে ভাইয়া, নো প্রবলেম। সিনেমা তো আমরা দেখবোই, একুশ বছর যার সিনেমা দেখে এসেছি Shakib ভাইয়ের সিনেমা কি আর মিস করতে পারি? অবশ্যই সিনেমা দেখবো, সিনেমা দেখা থেকে আমাদেরকে কেউ রুখতে পারবে না, সিনেমা তো আমরা দেখবো। প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তরা রেডি তো? এগারোই অক্টোবর আসছে শুভ জন্মদিন প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাসের। সেই জন্মদিনে উইশ করব, সেলিব্রেশন করব ধুমধাম করে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Pathuria, America, London, Italy, Rome, Saudi Arab, Dubai, কলকাতা, বম্বে, ইন্ডিয়া থেকে শুরু করে বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষ যেখানেই আছে তারা তাদের জায়গা থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাসের শুভ জন্মদিন পালন করবেন। এবং আমি আমার পক্ষ থেকে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি ততটুকু একটা গোলাপ ফুল দিয়ে হলেও সেলিব্রেশন করব সেদিন এগারো তারিখ রাত নটার ভিতরে। আপনারা সবাই সেদিন সংযুক্ত থাকবেন, লাইভ টেলিকাস্ট দেখাবো ইনশাল্লাহ। আমার পরিবারের লোকজন নিয়ে আমরা জন্মদিনটা পালন করব, কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস একদিক থেকে আমার বোন, অন্য দিক থেকে আমার পরিবারের একজন মেম্বার। আর আমার দুলাভাই মেগাস্টার Shakib খানের জন্য অনেক অনেক শুভকামনা জানাবো ইনশাআল্লাহ। তুবন ভাই বলে দেন, এটা আমাদের ছোট ভাই সাগর বলেছে তার নিজ মুখে, Shakib খানের পাওয়ার শুধু Shakib এর জন্য না, লড়াই হবে বলে দেন সাগরের সাথে। Sagar Sagar thank you very much. Jannatul Ferdous আসছে, অনেকগুলো ভালোবাসা দিয়েছে, অনেক অনেক ভালোবাসা বোন। শহীদ সারোয়ার, অপু আপু, জয় আর Shakib ভাইয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল, thank you very much. আমাদের লড়াইটাই হলো, আমাদের ভালোবাসার পাত্রটাই হলো মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়, এই তিনটি লোককে নিয়ে আমাদের ভালোবাসার পথ চলা, ভালোবাসার সংসার। অপুদি বেশ নীলপাখি, thank you very much. Happy birthday অপুদি। শিখা খানম দি অগ্রিম জন্মদিন জানিয়েছেন, thank you very much. আমাদের ভাবিকে অনেক সুন্দর লাগে, যে কোনো প্রোগ্রাম করলে নিজের কাছে অনেক আনন্দ মনে হয়। এই আনন্দ যদি Shakib খান মায়ের পাশে থাকে, ভাইয়ের পাশে থাকে, তাহলে আরও ভালো হইতো, তাই না ভাই? হ্যাঁ, Shakib ভাই অবশ্যই ঢালিউড কুইন অপু বিশ্বাসের পাশে আছে, কিছু প্রতিবন্ধকতা রয়েছে, সেটা কেটে উঠলে আমরা দিনের আলোর মতোই সব বুঝতে পারবো। একটু সিক্রেট থাক, টপ সিক্রেট। অপুদিকে খুব সুন্দর লাগছে, যতদিন যাচ্ছে তত সুন্দর লাগছে, তত মায়াবী লাগছে প্রতিদিন। আর অপুদিকে শাড়িতে এত বেটার লাগে, মানে শাড়ি, যে কোনো শাড়ি তাকে এত মানায়, একেবারে মন ভরে যায়, সত্যি মনটা ভরে যায়। দর্শক সংখ্যা খুবই কম, এই জন্য লাইভ করার ইচ্ছা করে না। মিনিমাম বিশ জন থাকলে লাইভ করতে ভালো লাগে। আমার বোনগুলো এত অলস কেন বুঝি না, সারাদিন আমাকে ইনবক্সে নানান রকমের মেসেজ করে, ফোন দেয়, পাগলামি করে, কান্নাকাটি করে। যখন আমি ভিডিও বানাই বা লাইভে আসি তখন তাদের সাপোর্ট পাই না। এগুলো কি খালি ফেসবুক বিপ্লবে নাকি অন্য কিছু বুঝলাম না। আচ্ছা যাই হোক, যে কয়জন আছো বারো তেরো জন, তার মধ্যে কয়জন আমাদের কাজ, এটুকু কষ্ট করো, ইউটিউব প্ল্যাটফর্মও আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।